নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজকেও কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠেছি, এখন প্রায় আটটা মতো বাজে। বাড়ির বাসি কাজকর্মগুলো সেরে সোজা চলে এসেছি পুজো ঘরে। খুব বেশি নয়, সকালবেলা যদি মোটামুটি সাতটা কিংবা সাড়ে ছটার দিকে ঘুম থেকে ওঠা যায় না, তাহলে দেখেছি দশটা সাড়ে দশটার মধ্যে বাড়ির বেশিরভাগ কাজগুলো কিন্তু কমপ্লিট করে ফেলতে পারি। এখন সোজা পুজো ঘরে পুজোটা করে নিচ্ছি। আর আগের দিন না আমি ইসকন কলকাতা থেকে গোপালের জন্য একটা নতুন জামা কিনে এনেছিলাম। গোপালের জামা কাপড়গুলো এইরকম পলিথিনগুলোর মধ্যে না আমি সবসময় ভরে রাখি, মানে এই ভালো ভালো জামা কাপড়গুলো সবসময় এইরকম পলিথিনের ভেতরে প্যাক হয়ে বিক্রি হয়। তো আমি ওই পলিথিনগুলো কিন্তু কখনোই ফেলি না, গোপালের অন্যান্য জামা কাপড়গুলো ওই পলিথিনের ভেতরে প্যাক করে রাখি। তো গোপালের জামাটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কিন্তু গোপালের এই ধরনের জামাগুলো খুব বেশি ভালো লাগে। আর এই কিছুদিন আগে আমার হাজব্যান্ড কিন্তু গোপালের অঙ্গরাগ করে দিয়েছে, তো গোপালকে কিন্তু এখন ভারী মিষ্টি লাগছে দেখতে। অনেক দিন পরে গোপালকে এত সুন্দরভাবে আমরা সাজাতে পেরেছি, তো সেটা দেখে কিন্তু আমার প্রত্যেক দিনই খুব ভালো লাগে। ঠাকুর ঘরে এলে গোপালকে মনে হয় অনেকক্ষণ বসে বসে দেখি। তো আজকে গোপালকে খুব সুন্দরভাবে সাজিয়েছি। আর আমার কন্যা যেই না দেখেছে নতুন জামা বের করেছি, ও কিন্তু পিছু পিছু এসেছে দাদাকে নতুন জামা পরানোর জন্য। তো ও তো বাসি গায়ে রয়েছে, ওকে আর ঠাকুরের গায়ে ছুঁতে দিইনি, আমি পরিয়ে এখন সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর কালই না বাজার থেকে হাজব্যান্ড একটা নতুন জিনিস এনেছে, যদিও এই জিনিসটা আমরা এক দুবার বাড়িতে করে খেয়েছি, তবে বাজারের কখনো খাওয়া হয়নি। তো খুব ইচ্ছে ছিল আমুলের এই শ্রীখণ্ডটা ট্রাই করার জন্য, তো এটা মার্কেট থেকে আনা হয়েছে। আজকে কিন্তু গোপালকে এটাই ভোগে দেবো। এই শ্রীখণ্ডটা না একটা সুইট ডিশ, এটা হচ্ছে জল ঝরানো দই, তার ভেতরে কিন্তু চিনি মেশানো থাকে। এক দুবার বাড়িতে বানিয়েছিলাম, বাড়িরটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তবে বিশ্বাস করুন দোকানের এই শ্রীখণ্ডটা কিন্তু খুব বেশি পরিমাণে মিষ্টি। এটা যেহেতু অনেক দিন অবধি এরকম কন্টেনারের ভেতরে প্যাক করে রাখা যায়, সেই কারণে না অনেকটা পরিমাণে চিনি দেয় যাতে বেশি দিন অবধি প্রিজার্ভ করে রাখা যায়। আমরা কিন্তু এখনও অবধি এটা পুরোপুরি শেষ করে উঠতে পারিনি, যেহেতু এতটা মিষ্টি। যারা মিষ্টি খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে তাদের জন্য হয়তো অনেক বেশি ভালো লাগবে, তবে যারা মিষ্টি পছন্দ করে না বা অল্প পরিমাণে মিষ্টি খায় তারা কিন্তু এই জিনিসটা একদমই পছন্দ করবে না। আপনারা চাইলে কিন্তু বাড়িতেও শ্রীখণ্ড বানাতে পারেন। এই গরমের সময় কিন্তু শ্রীখণ্ড খাওয়াটাও খুব ভালো, যদি হেলদি উপায়ে বানানো যায়। আমি কখনো বানালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর এই তো পুজো কমপ্লিট করে কিন্তু এখন চলে এসেছি তুলসী গাছে জল দেওয়ার জন্য। ওই যে মাঝখানে ভেলোর গিয়েছিলাম না, ওই সময় আমার তুলসী গাছে একটুখানি অনিয়মিতভাবে জল পড়েছে, সেই কারণে আমার তুলসী গাছ একটা শুকিয়ে গিয়েছে। তার সাথে আমার স্বামী গাছও একটা ছিল, সেটা শুকিয়ে গিয়েছে। তো দেখে না খুব খারাপ লাগে। তা সত্ত্বেও না এই অর্ধেক শুকনো হওয়া গাছগুলোতে আমি এখনও অবধি জল দিয়ে যাচ্ছি, শুধুমাত্র এই আশায় যদি গাছগুলো আবার প্রাণ ফিরে পায়, আবার যদি ছোট ছোট সবুজ পাতাগুলো গাছের ভেতরে দেখতে পাই। আমাদের জীবনেও না এরকম অনেক পরিস্থিতি আসে, সেই সময় না আমরা এই গাছের মতো একদম নির্জীব হয়ে পড়ি। ওই সময় যদি আমরা ওই মনের কোণে থাকা ছোট্ট আশাটিকে জাগিয়ে না তুলি, তাহলে হয়তো সত্যিই আমরা একদিন না একদিন ঝিমিয়ে পড়ব। তবে এই আশাটিকে জাগিয়ে রেখে প্রত্যেক দিন যদি আমরা নিজেদেরকে নারিশ করতে থাকি, তাহলে হয়তো ঈশ্বরের কৃপাতে একদিন আমরা আগের মতো ঠিক উঠে দাঁড়াতে পারবো। সেরকমই আমি গাছগুলোকে খুব পরিমাণে যত্ন করছি, ভগবানের কৃপায় যদি গাছগুলো আবার আগের মতো ঝলমলিয়ে বেড়ে ওঠে। যাই হোক, মোদ্দা কথা এটাই, জীবনে যাই পরিস্থিতি আসুক না কেন ঈশ্বরের উপরে আশা ভরসা এটা কিন্তু হারিয়ে গেলে একদমই চলবে না। তাহলে আমরা যে কোনো মুহূর্তে হয়তো পড়ে যেতে পারি, তবে ভগবানের প্রতি বিশ্বাস থাকলে আর নিজেদের প্রতি একটুখানি যত্ন নিলে কিন্তু আমরা জীবনে যে কোনো পরিস্থিতিকে খুব সহজেই বুড়ো আঙুল দেখিয়ে বেরিয়ে আসতে পারি। তো এখানটায় কিন্তু আমি এখন রান্নাঘরে রান্নাবান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। আজকে খুব সহজে একটা বিরিয়ানির রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এই ধরনের বিরিয়ানিটা মাঝে মধ্যেই বানাতাম বাড়িতে, তবে মাঝখানে বেশ কয়েকটা দিন বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমার না বাইরের বিরিয়ানি মশলাটা একদমই স্যুট করছিল না। তো খোঁজ করতে করতে কিন্তু ব্লিঙ্কিটে শানের এই বোম্বে বিরিয়ানি মশলাটা পেয়েছি। জানি না এটা কেমন হবে, প্রথমবারের জন্য ট্রাই করছি। যদি ভালো লাগে তাহলে মাঝে মধ্যে কিন্তু এরকমভাবে বিরিয়ানি বানানোই যায়। তো আমি কিন্তু দম বিরিয়ানি বানাতে পারি, তবে দম বিরিয়ানি বানাতে যেহেতু অনেকটা সময় লাগে আর আজকে আমার হাতে সেরকম সময় ছিল না, সেই কারণে এই প্রেশার কুকারে করে বিরিয়ানি বানাচ্ছি। প্রথমেই আমি একটু সাদা তেল আর ঘি নিয়ে নিয়েছি, তারপরে এরকম বড় বড় টুকরো করে রাখা গাজর, বিনস আর একটুখানি পনির দিয়েছি। চাইলে কিন্তু একটু আলুও দেওয়া যেত। তো সেটাকে ভাজা ভাজা করে নিয়ে এর ভেতরে আমি বিরিয়ানি মশলাটা মিশিয়ে নিয়েছি আর অল্প একটুখানি দই দিয়ে দিচ্ছি। আমি মাঝে মধ্যে না বিরিয়ানিতে একটু আধটু এক্সপেরিমেন্ট করি, যেহেতু বিরিয়ানিটা অনেক দিন ধরেই বানাচ্ছি সেই কারণে মাঝে মধ্যেই এরকম সেরকম করে বানিয়ে দেখি কেমন লাগছে খেতে। আর আজকে সত্যি কথা বলতে হাতে এতটা সময়ও ছিল না আর ফ্রিজের মধ্যে তেমন কিছু সবজিও ছিল না, যে কটা ছিল সেটা দিয়েই আমি এরকমভাবে বিরিয়ানিটা বানিয়ে নিচ্ছি। তো এরপরে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি, অল্প একটুখানি লবণ দিয়েছি। তারপরে সবজি আর ভাতটাকে দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে এর ভেতরে আমি জল দিয়ে দেবো। তো এখানটায় আমি দু কাপ মতো নিয়েছিলাম চাল, তো সেই হিসেবেই আমি দিয়েছি সাড়ে তিন কাপ মতো জল। যদিও প্রেশার কুকারে বিরিয়ানি বানাতে গেলে কিন্তু চার কাপই জল দিতে হয়, তবে এই চালটা না আমি প্রথম ব্যবহার করছি, সেই কারণে হাফ কাপ আমি জল কম দিয়েছি। তারপরে এর মধ্যে আমি অনেকটা পরিমাণে ধনে পাতা দিয়েছি আর অল্প একটুখানি দিয়ে দিয়েছি মিঠা আতর, মানে দু চার ফোঁটা মতো। তো সেটা দিয়ে আমি প্রেশার কুকে বসিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে দুটো মতো সিটি পড়লেই কিন্তু এটাকে বন্ধ করে দিতে হবে। খুব বেশি সিটি দিলে ওটা আবার ঘেঁটে একদম খিচুড়ির মতো হয়ে যেতে পারে। তো এখানটায় আমি বাদবাকি কাজগুলো সেরে নিচ্ছি। ব্লিঙ্কিট থেকে আরও কয়েকটা ছোট ছোট মশলাপাতি এনেছিলাম, এই যেমন জিরে, পাঁচফোড়ন, একটুখানি হলুদ। তো সেগুলোকে এখন আমি ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তার সাথে কিন্তু আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নাম আর কমেন্টগুলো পড়ে নেব। খুকু কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে লিভিং রুমটা গোছানো, তোমার ভিডিওটা দেখতে ভালো লাগে, বাট অনেক দিন পরে দেখলাম, সময় হচ্ছে না, আমাদের আবার রোজা শুরু হয়েছে, তো তোমার কথাগুলো খুব ভালো লাগে। আর সত্যি আমাদের মতো হাউসওয়াইফদের কোনো শখ নেই। খুকু, তোমাকে জানাই এই পবিত্র রমজান মাসের অনেক শুভেচ্ছা, তোমাদের রোজা খুব ভালোভাবে কাটুক আর তোমরা অনেক বেশি ভালো থেকো। আর বিউটিস মেকওভার লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, রান্না ভালো লাগলো, আমি আগেও বলেছি তোমার Vlog ভালো লাগে গো, তোমাকে জানাই অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এই তো এখানটা কিন্তু কমেন্টগুলো পড়তে পড়তে আমার কয়েকটা টুকিটাকি কাজ শেষ হয়ে গিয়েছে। আর এদিকে প্রেশার কুকারে না দুটো সিটি দেওয়ার পরে আমি কিছুক্ষণ প্রেশারটাকে বের করতে দিয়েছি, তারপরে আমি প্রেশার কুকারটা খুলে এখন বিরিয়ানিটা বের করে নিচ্ছি। আমি জানি না যারা নন ভেজিটেরিয়ান রয়েছে তারা হয়তো এটাকে বিরিয়ানি বলবে না, এটাকে হয়তো অন্য কোনো নাম দিতে পারে, তবে সত্যি কথা বলতে আমাদের মতো ভেজিটেরিয়ানদের কাছে এটাই বিরিয়ানি। তো এর সাথে ছিল একটুখানি রায়তা। দেখালামই তো চালগুলো কিন্তু একদমই খোলা খোলা ছিল, একদমই লেগে লেগে যায়নি। তো এরকমভাবে বানালে কিন্তু প্রেশার কুকারে খুব সহজে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের ভেতরেই কিন্তু এই বিরিয়ানি বানিয়ে নেওয়া যায়। আর এখানটা খাওয়া দাওয়া শেষ করে আমি দুপুরে চলে এসেছি আরও টুকিটাকি কয়েকটা কাজ সেরে নেওয়ার জন্য। হাজব্যান্ড একটু পরেই অফিস বেরিয়ে যাবে, তার আগে ভাবলাম জামা কাপড়গুলো ফোল্ড করে এই রুমটা একটুখানি ক্লিন করে নিই। আর এই কাজের ফাঁকেই না ওদিক থেকে ডাক পড়লো বাইরে বেরিয়ে দেখার জন্য। লিভিং রুমের অবস্থা তো এরকম করেই রেখেছে, তার সাথে কিন্তু এই ড্রেসিং টেবিলে পাউডার ঢেলে একদম একাকার কাণ্ড করে ফেলেছে। আর যেই এসে দেখছে আমি ওকে ভিডিওতে নিচ্ছি, কোনো বকাবকি করছি না, সেই কিন্তু ও খুব খুশি হয়েছে। ও ভেবেছে ও খুব ভালো কাজ করেছে। তো বাচ্চা না বড় হলে মায়েদের প্রবলেমগুলোও যেন বাড়তে থাকে। যখন ছোট থাকে এই ধরনের সমস্যা তো একদমই বোঝা যায় না, তবে বড় হওয়ার সাথে সাথে এই ধরনের দুষ্টুমিগুলোও বাড়তে থাকে। মায়েদের কাজ বাড়লেও বাচ্চাদের এই দুষ্টুমিগুলো কিন্তু মায়েদেরকে মনে অনেক শান্তি দেয়, তাই না? তো ওদিকের কাজবাজগুলো আমি একটু পরেই গোছাবো। আগে ভাবলাম এদিকের কাজে যখন হাত দিয়েছি এটা আগে সেরে ফেলি, ও তার বাবার সাথে যা করছে করুক, আমি পরে ঘরদোর একদম গুছিয়ে নেব। নিউ ফ্যামিলি Vlog আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে রান্নাটা, দিদিভাই তোমাকে অনেক ধন্যবাদ জানাই। S M simple housewife থেকে কমেন্ট করেছে, আজ প্রথম অনেক কাজ করলে গো দিদিভাই, সোনাকে নিয়ে রান্নাবান্না করলে রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, thank you so much তোমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর ক্রিয়েশন অফ শ্রুতি থেকে শ্রুতি কমেন্ট করেছে, তুমি খুব ভালো থেকো আর আমার পাখি ভালো থাকবে, তুমি যে কত আপন তা বলে বোঝানো খুব কঠিন, তোমাকে আর কি বলবো, তোমার সাথে অন্য এক ধরনের সম্পর্ক আমার তৈরি হয়েছে। তো এখানটায় তা নিয়ে বিশেষ কিছু কথা বললাম না, তুমি আমার মনের অনেক কাছের গো।
আর অদ্রিজাস কমেন্ট করেছে, তুমি এই পরিস্থিতিতেও সব সামলে যে ভিডিও বানাচ্ছ সেটাই অনেক বড় ব্যাপার, তুমি এগিয়ে যাও, আমরাও সাথে আছি, খুশিতে থেকো। তোমার মেয়ের নামে আমি প্রে করি। এই যে তুমি আমার জীবনের পরিস্থিতিটা এত সুন্দরভাবে বুঝেছো, তার জন্য কিন্তু সত্যিই তোমার কাছে আমি অনেক কৃতজ্ঞ। আমার মেয়ের নামে প্রে করো শুনে আমার সত্যিই খুব ভালো লাগলো। তোমাদের মতো মানুষ কাছে থাকলে সত্যিই খুশিতে না থেকে কি পারা যায় বলো। তো জয়শ্রী বিশ্বাস দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো থেকো। আর প্রিয়ন্তী পারমিতা আমার ছোট্ট বনু আমাকে কমেন্ট করেছে, তোমার কাছে কি কি ইনডোর প্ল্যান্ট আছে একবার নামগুলো কোনো ভিডিওতে বলো। অবশ্যই আমি পরবর্তী যে কোনো একটা ভিডিওতে না আমি নাম সহ প্রত্যেকটা গাছ ভালোভাবে তোমাদের কাছে দেখাবো। আমার কিন্তু গাছ খুব ভালো লাগে, তার মানে এটা নয় যে আমি প্রত্যেকটা গাছের নাম জানি। আমি হয়তো কিছু কিছু গাছের নাম জানি না, সব কিছু জেনে ডিটেলসে তোমার সাথে ভিডিও আমি অবশ্যই শেয়ার করব। আর কায় দিদিভাই কিন্তু আগে একটা খুব ভালো কমেন্ট করেছে, খুব বেশি উত্তেজনা চাইলে ওনার ম্যাজিশিয়ান শো দেখা উচিত ছিল। একজন হাউসওয়াইফ সিনসিয়ারিটি ম্যানিফেস্ট করেন, উত্তেজনা নয়। আমরা তো এটাই শিখি তোমার ব্লগ থেকে, কিভাবে সন্তুষ্টি আর ধৈর্য নিয়ে প্রতিদিনের কাজগুলো দীর্ঘদিন ধরে হাসি মুখে করা যায়। এটাও তো একরকমের স্বনির্ভরশীলতার অনুপ্রেরণা। দিদিভাই তোমাকে কি বলে ধন্যবাদ জানাবো জানি না। তবে প্রত্যেকটা মানুষের না জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিগুলো আলাদা হয়। উনি ওনার দৃষ্টিভঙ্গি দিয়ে কথাটি বলেছেন। তবে হ্যাঁ, আমি এটুকুও বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের জীবনে না মাঝে মধ্যে ক্রিটিসিজম আসাটা খুবই ভালো। আর আমরা যখন এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে রয়েছি, আমার ভিডিও কিছু জনের ভালো লাগবে, আবার কিছু জনের ভালো লাগবে না, এটাও খুব স্বাভাবিক একটা ব্যাপার। আমি শুধু আগের দিন এটুকুই বোঝাতে চেয়েছিলাম যে আমার লাইফটা সত্যিই এখন খুব বোরিং, আর জীবনের যা পরিস্থিতি সেটা কিন্তু সবসময় সবাইকে সব ধরনের কাজ করতে একদমই পারমিশন দেয় না। তো যাই হোক, বাকি কমেন্টগুলো পড়ে নেই। মাই ডেলি ওয়াইটি লাইফ থেকে কমেন্ট করেছে, আমার মেয়ে অনুভাও সেম, একদম মাথায় হাত দিতে দেয় না। প্রত্যেকটা মেয়েদের মায়েদের স্বপ্ন থাকে মেয়েদেরকে সাজানো, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখেছি মেয়েরা একটু এরকম ধরনেরই হয়, মাথাতে হাত দিতে দেয় না, কিছু পরাতে দেয় না। তো তোমার মেয়ে অনুভার জন্য কিন্তু অনেক ভালোবাসা রইলো। আর মোহিনী কমেন্ট করেছে, তুমি মেয়েকে দেখাচ্ছ না কেন গো, ওকে দেখতে তো খুব ভালো লাগে। তো মোহিনী, এই উত্তরটা আমি পরের ভিডিওতে দেবো। আসলে কিছু চিন্তা ভাবনা করেই ওকে দেখাচ্ছি না, তবে তোমাদের কিছু জনের কথা রাখার জন্য কিন্তু মাঝে মধ্যে আমার মেয়েকে ভিডিওতে একটু একটু দেখাবো। এই যেমন আজকেই ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর অর্পিতা হালদার দিদিভাইও কিন্তু আমাকে কমেন্ট করেছে। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য। আর কথা বলতে বলতে কিন্তু অনেক কটা কাজ সেরে নিয়েছি, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে হাতে কেচেছিলাম। আর আমার এই বাথরুমের কলটা খারাপ হয়ে যাওয়ার পরে না এ দিয়ে এত হালকা হালকা জল পড়ে যে তার ফাঁকে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে চলে এসেছি বিকেলের। আর এখানটায় জামা কাপড়গুলো একটু কমফোর্টের ভেতরে ডুবিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, পরে একদম শুকোতে দেবো। আর এদিকে কিন্তু আমি রান্নাঘরে কয়েকটা জলের বোতল রেখেছিলাম সেগুলো একদম ফাইনালি ধুয়ে নিচ্ছি। হাজব্যান্ডও বেরিয়ে গিয়েছে, তো মেয়েকে ঘুম পাড়িয়ে এসে এই কাজগুলো সেরে নিচ্ছি। আমি আবার কাজ না সেরে না একদমই ঘুমোতে পারি না, সে কারণে ভাবলাম এই কাজগুলো সেরে নিই, বিকেল থেকে সন্ধে অবধি নিজের মতো করে একটু সময় কাটাবো। তো গরম জলের ভেতরে একটুখানি ভিম লিকুইড আর অল্প একটুখানি বেকিং সোডা দিয়ে এই Kitchen টাওয়েলগুলো কিছুক্ষণ ডুবিয়ে রেখে দিই, তার ফলে টাওয়েল থেকে তেল চিটচিটে ভাবগুলো না একদমই কেটে যায়। সপ্তাহে মোটামুটি একবার মতো এই কাজটা আমি করি। আর এই তো সন্ধে হওয়ার আগে কিন্তু সমস্ত দরজা জানলাগুলো বন্ধ করে দিচ্ছি, যাতে সন্ধেবেলা মশা না ঢুকতে পারে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।